মুর্শিদাবাদে সম্প্রতি হিন্দুদের ওপর যে অত্যাচারের ঘটনা সংঘটিত হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কলকাতার রাজপথে প্রতিবাদ মিছিলে সামিল হিন্দু সংগঠনগুলি। মুর্শিদাবাদে যেভাবে একের পর এক হিন্দু পরিবারের ওপরে অত্যাচার চালানো হয়েছে, ঘরবাড়িতে আগুন লাগানো হয়েছে, সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে, সেই সব ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই দিনের এই মিছিল। মঙ্গলবার শিয়ালদা থেকে Dharmatala পর্যন্ত কলকাতার রাজপথ ধরে প্রতিবাদ মিছিল করা হলো। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা তাপস রায়, এছাড়াও ছিলেন বেশ কয়েক হাজার সাধু সন্ন্যাসীও।
মমতার রাজে শাসনে তৃণমূলের সরকারের সময় প্রশাসন এবং পুলিশের ভূমিকা, হিন্দু মা বোনেদের সম্ভ্রম, হিন্দুদের দোকান পাট ঘর বাড়ি দুয়ার ভস্মীভূত, জবাই করা হচ্ছে হিন্দু বাবা এবং ছেলেকে, তাদের ক্যাম্পে গিয়ে থাকতে হচ্ছে অন্য রাজ্যে আত্মীয় স্বজনের কাছে অথবা অন্য জেলায় ক্যাম্পে। তো নিশ্চয়ই মানুষ হিসাবে, হিন্দু হিসাবে এটা আমাদের যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়। হিন্দু সুরক্ষা মঞ্চের ডাকে আমরা সকল হিন্দুরা এখানে জমায়েত হয়েছি, ওদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা মিছিলে Dharmatala পর্যন্ত যাব এবং এই রাজের অবসানও এই স্লোগান দিয়ে।
ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।